শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। গামছাগুলো ধোয়ার পর আমি আমাদের উঠোনে তারে মেলে দিচ্ছি, কারণ আরও কিন্তু জামা কাপড় অনেক ধুয়েছি আমি, সেই জামা কাপড়গুলো বাইরের তারে দিয়ে এসেছি। তো বাইরের তার যেহেতু ভর্তি জামা কাপড়ে, তো সেই জন্য এই যে চারটা গামছা, এই চারটা গামছা আমি এখানেই দিয়ে দিচ্ছি। আর যখন বাইরের থেকে যেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে নিয়ে আসবো, তখন ওই জায়গায় কিন্তু গামছাগুলো দিয়ে আসবো বাইরে। ভেতরে যেহেতু খুব সহজে শুকোতে চায় না, এক ফোঁটাও তো রোদ নেই, সেই জন্য বাইরে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে গামছাগুলো চারজনে তিনজনে মানে বাড়ির সবাই আর কি ইউজ করে গামছাগুলো, যখন তখন মোছে আর ওখানেই রেখে দেয়, সেই গামছাগুলো ধোয়াই হয় না। তবে আজকে ভাবলাম চলো আজকে গামছাগুলো ভালো করে ধুয়ে দেই। আর আমি কিন্তু গামছা ইউজ করি না, সত্যি কথা, আমি গামছা ইউজ করি না। প্রীতম প্রীতি বেশি গামছা ইউজ করে, ওর বাবার গামছা কিন্তু আলাদা। তো ওরা দুজনে বেশি আর কি পা মোছে, হাত মোছে, আর যেখানে সেখানে ফেলে রাখে। তো এই গামছাগুলো আজকে আমি ভালো করে ধুয়ে দিলাম। প্রায় প্রায় ধুয়ে থাকি, কিন্তু খুব কম ধোয়া হয় আর কি। এইদিকে আজকে আবার যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্যে আমি ল্যাপা মোছা শুরু করে দিয়েছি। আমাদের যে রান্নাঘরের ছোট্ট একটা বারান্দা আছে তোমরা দেখতে পাচ্ছ, সেই বারান্দাটা কিন্তু এখন লেপে নিচ্ছি। আর বড় ঘরের বারান্দা কিন্তু আগে লেপা শেষ। আর বড় ঘরের বারান্দা কিন্তু আমি লেপে নিই, শাশুড়ি মা লেপে নিয়েছে আগে। আর আমি শুধু এখন আমাদের এই ঘরের আর কি, এই ঘরের বারান্দাটা লেপে নিচ্ছি, মানে রান্নাঘরের বারান্দাটা লেপে নিচ্ছি। বড় ঘরের বারান্দা যেহেতু লেপা শেষ, সেখানে আর আমার যেতে হবে না, সেই কাজ থেকে আর কি বাঁচলাম। তবে এইটা লেপে নিচ্ছি। বৃহস্পতিবার না একটু মাটির ঘরগুলো না লেপলে যেন কেমন জানি লাগে, ভালো লাগে না। তো বৃহস্পতিবার একটু হলেও আর কি লেপি। আর একটু হলে বলতে কি বারান্দাটা লেপি, জানো বারান্দাটাও নীলি ধরে খুব তাড়াতাড়ি। তো বৃহস্পতিবার করে আমি লেপি, তার আগেও মাঝখানে একবার করে আর কি ধারগুলো লেপি, কারণ ধারগুলো খুব তাড়াতাড়ি নীলি ধরে, উপরের অংশটা করে আর কি নীলি খুব কম ধরে। অংশ বলতে মানে বারান্দার যে উপরের সাইডটা যেখানে আমরা হাঁটা চলা করি, তো সেই জায়গাটায় না একটু নীলিটা কম ধরে, আর ওই যে ধারগুলো যে আছে সেখানে বেশি ধরে নীলি। তো আমি আবারও বৃহস্পতিবার তো লেপি, মাঝখানে আরও একবার কিন্তু ধারগুলো লেপে রাখি। এইদিকে আজকে হচ্ছে বৃহস্পতিবার, একে তো বৃহস্পতিবার, কাজ কিন্তু অনেকটাই বেড়ে যায় বৃহস্পতিবার করে। আবার আজকে স্কুলেও নিয়ে যেতে হবে। অন্য অন্য দিন কিন্তু স্কুলে আমি পাঠিয়ে দিই কারোর সাথে, যখন নিয়ে আসতে হয় ছুটির সময় গিয়ে কিন্তু নিয়ে আসি, তবে আজকে আবার আমারই নিয়ে যেতে হবে। তো প্রীতিকে বললাম দেখ বাইরে কেউ যায় নাকি স্কুল, তাদের সাথে চলে যাবি। তো একটু পর এসে বলে কেউ আর কি যাবে না, যারা যারা যাবে সাইকেলে গাড়িতে ওরকম করে যাবে। তো কি বাধ্য হয়ে তো আমাকে নিয়ে যেতে হবে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম।
কয়েকজন কমেন্ট করে বলছো তোমরা যে দিদি ভাই তোমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করব। তো কন্ট্যাক্ট কীভাবে করবে বলতে আমার সঙ্গে যদি কথা বলতে যাব কোনো কিছু আর কি ব্যাপারে আর কি কথা বলতে চাও, তাহলে ওই যে ইনস্টাগ্রামে আসো, ইনস্টাগ্রামে তো ইনবক্স আছেই, মেসেঞ্জার, সেখানে আমাকে মেসেজ করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। কারণ এখানে তো সবাইকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া বা তাদের সঙ্গে কতক্ষণ আর রিপ্লাই দিবে বলো, ভয়েসেও কথা বলা যায় না, তাই না, কলিংয়েও কথা বলা যায় না ইউটিউবে। আর ইনস্টাগ্রামে কিন্তু কলিংও কথা বলা যায়, ভয়েসও দেওয়া যায়, তো সেখানে আর কি খুব ভালো হয় কথা বলার জন্য। তো তাদেরকে বলবো যারা তোমরা আমার সঙ্গে আর কি যোগাযোগ করতে চাইছো তারা একটু ইনস্টাগ্রামে আসো। রান্নাঘরের বারান্দাটা লেপার পর আমি কলেপাড়টা একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ কলেপাড়ে তো দেখতেই পারছো গাছ আছে উপরে, তো গাছ যেহেতু আছে পাতা তো পড়বেই, শুকনো পাতা। তো শুকনো পাতা কলেপাড়ে পড়েছিল, আবারও হচ্ছে প্লাস্টিকও কিছু পড়েছিল, তো সেই জন্য কলেপাড়টা চান করার আগে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তারপর কলেপাড়টাও একটু ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে নিলাম। কলেপাড়ের যে বালতিটা আছে না, সেই বালতিটা কিন্তু প্রত্যেক দিন চান করার আগে আমি মাজি আর কি, না মাজলে ভালো লাগে না। কলেপাড়ে থাকে তো এই বালতিটা, সব কিছু কাজের জন্য এই বালতিটাই আমরা কিন্তু ব্যবহার করি, তো সেই জন্য বালতিটাও পরিষ্কার রাখি সব সময়, প্রত্যেকটা দিন আর কি চান করার আগে একবার করে মেজে নিই বালতিটা। তো এখনও তাই করছি, সার্ফ আর ছাই দিয়ে বালতিটা একটু ভালো করে মেজে নিচ্ছি। চান করার পর ওই যে কি আর বললাম যে একটু আগে তোমাদেরকে ছেলে আর মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, তো সেই কারণে আমি রেডি হয়ে পড়েছি, ছেলে মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। ঘরটা এখন তালা দিয়ে দুজনকে নিয়ে বেরিয়ে পড়বো স্কুলের দিকে। আর যেতে যেতেই জানো তো 10:45 বেজে যায়।
তার মানে দেরি হয়ে গেছে নাকি? নে মানে ব্যাগ নে,
ছুটির সময় ঠিক করে দিলা।
ব্যাগ নেই, এই যে একটা তো আছেই।
চলো না ক্লাসে ঠিক করে দাও।
চল তো কার কাছে লাগায় নিস, দিবে লাগায় দে।
লাগাই দাও।
প্রীতির ব্যাগটা যখন আমি ঘাড়ে নেই তখন না প্রীতির ওই ব্যাগে যে ফিতাটা আছে সেটা না খুলে যায় রাস্তায়। তো রাস্তায় কিভাবে লাগাবো তার জন্য তো দাঁড়াতে হবে। আর একটু আগে তোমাদেরকে বললাম যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, 10:45 বেজে গেছিলো। এইদিকে আবার প্রীতমের পরীক্ষা শুরু আজকের থেকে, তো সেই জন্য আর কি রাস্তায় আর দেরি করিনি, ওইভাবেই ব্যাগটা নিয়ে গেছিলাম। ওকে বলছিলাম ক্লাসের মধ্যে বসে বসে লাগিয়ে নিস বা কারো কাছে লাগিয়ে নিস, বললো কেউ লাগাবে না আর আমিও লাগাতে পারি না, লাগাইয়ে দাও আমাকে। তারপরে ওই যে স্কুলে গিয়ে ওই ব্যাগের ফিতাটা লাগিয়ে দিলাম। তারপর ওই যে আসার সময় একটু সবজি বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারগুলো রেখে দিলাম। আর প্রীতমকে আসার সময় না সাথে করে নিয়ে এসেছিলাম।
কাপড় জামাগুলো ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, শুকিয়ে গেছে কাপড় জামাগুলো। বেশিক্ষণ রোদে থাকলে আবার রং চলে যায় জামা কাপড়ের যেহেতু, সেই জন্য নিয়ে যাই জামা কাপড়গুলো। নিয়ে গিয়ে একটু পরে খাওয়া দাওয়া শুরু করব। আবার যেতে হবে স্কুলে প্রীতিকে আনার জন্য। প্রীতমের তো ছুটি হয়ে গেছে, প্রীতমকে নিয়ে এসেছি একসাথে।
ছেলের যেহেতু পরীক্ষা, তো ছেলে 11টার থেকে 12টা অবধি আর কি পরীক্ষা ছিল ওর। তো 12টার দিকে ছুটি হয়ে যায় আমার এদিকে বাজার করতে করতে আর কি। তো বাজার করে যখন আমি আসছিলাম, অর্ধেক রাস্তা এসে পড়েছিলাম, ছেলে আবার পেছন থেকে আওয়াজ দিচ্ছিলো আমাকে। তার মানে ছেলের আর কি ছুটি হয়ে গেছিলো তখন। ভালোই হলো, ছেলেকে সাথে করে নিয়ে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই জামা কাপড়গুলো আগে তুলে আনলাম, কারণ জামা কাপড়গুলো তো অনেকক্ষণ ধরে সকালবেলায় যেহেতু আমি ধুয়ে আর কি মেলে দিয়েছিলাম, অনেকক্ষণে শুকিয়ে গেছে, রোদ পড়ে গেছে অনেকটাই, রং জ্বলে যায় যেহেতু, নিয়ে এসলাম আগে জামা কাপড়গুলো। তারপরে এই যে ঘরে এসে বেগুনটা ভাজা করে নিচ্ছি। বেগুনটা ভাজা করে রান্নাবান্না তো আমার করা ছিলই, তো বেগুনটা ভাজা করে ভাতগুলো কিন্তু আমরা খেয়ে নেব দুজনে আর কি। আর এই যে এখন ঠান্ডার দিন পড়েছে, ঠান্ডা তরকারিপাতি তো বেশ ভালোই লাগে, তাই না? ওই যে শাক উঠবে এখন, অনেক ধরনের শাক উঠবে, অনেক রকমের সবজি উঠবে, সব সবজিপাতি ঠান্ডার কিন্তু বেশ ভালোই লাগে। আর বিশেষ করে আমার কবি ঘন্ট আর হচ্ছে এই যে বড় বড় বেগুনগুলো গোল গোল করে ভাজা, এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে সত্যি। তো এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে। আর সকালবেলা আমি রান্না করেছিলাম কষ আলু দিয়ে সয়াবিন কষ আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করেছিলাম। তো ওগুলো আমরা খেয়ে সকালবেলা একটুখানি করে খেয়ে ওইটা দিয়ে আর কি খেয়ে চলে গেছিলাম স্কুলে। এসে শুধু বেগুনটা ভাজা করলাম, এগুলো দিয়ে আবার দুপুরে কিন্তু খেয়ে নিলাম। রাতে কিছু একটা করব, বা জানি না কি করব, তবে ভাবছি যে খিচুড়ি একটু করবো আর কি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তো, তাই ভাবছি একটু খিচুড়ি করে নেব। আর এদিকে জানো তো, আমি যখন প্রীতিকে স্কুলে আনতে যাই দুপুরবেলা, কিন্তু আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি। স্কুল থেকে নিয়ে এসে দেখো এখানে কতগুলো খড়ি ছোট ছোট প্রীতির মতো করে প্রীতমও রান্না করেছে, জানো তো, ছোট উনুনটার মধ্যে ওর বন্ধুকে ডেকে এনে রান্না করেছিল। তো ছোট ছোট খড়িগুলো ওখানেই রেখে দিয়েছিল, কিছু খড়ি আবার জ্বালায়নি, ওখানেই পড়েছিল। তো সেই খড়িগুলো আমি জায়গা মতো রেখে দিলাম আর কি, কারণ রান্নার কাজে আমার লাগবে সেই খড়িগুলো। তো সেই খড়িগুলো আর ফেলে না দিয়ে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর এখন যেহেতু বিকেল হয়ে গেছে, আর মেয়ে তো স্কুলে খেয়ে এসেছিলো, মেয়ে বললো যে আর খাবে না বাড়িতে, ও নাকি স্কুলে খেয়ে নিয়েছে, কারণ সবসময় তো থালা নিয়ে যায়, যখন আর কি ভালো তরকারি পাতি দেখে বা ইচ্ছে করে তখন কিন্তু খেয়ে নেয় ও। প্রত্যেক দিন না খেলেও যখন ইচ্ছে করে খেয়ে নেয়। তো আজকে যেহেতু খেয়ে এসছে, তো ভাত নাকি ও খাবে না। আর আমি তো যাওয়ার আগে আর কি স্কুলে যাওয়ার আগে খেয়ে নিয়েছিলাম, আমিও আর খাবো না। বিকেলবেলা এখন উঠোনটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। এইদিকে আবার উঠোনে ঝাড় দিতে দিতে, উঠোনটা ঝাড় দিতে দিতে আমার ঝাড়ুটাই খুলে যায়। তো ঝাড়ুটা এখন ভালো করে ওই কাপড়টা দিয়ে বান দিয়ে দিচ্ছি। আগে কিন্তু ভালো করেই বান দেওয়াই ছিল, তবে ওই যে ঝাড়ু দিতে দিতে জানি না কী রকম করে খুলে গেছে। আমার কি মনে হচ্ছিলো বলো তো, প্রীতম তো খেলেছিল, তো মনে হয় একটু হয়তো খড়ি বড়ি এদিকে ওদিকে পড়েছিল, তো সেগুলো মনে হয় উঠোনটা একটুখানি কোনো রকম করে ঝাড় দিয়ে খড়িগুলো একখানে আর কি জমিয়ে রেখেছিল। তো সেই জন্যে ওরই হয়তো কোনো কিছু হয়েছিল, সেই জন্যে কিন্তু বানটা খুলে গেছে। তা না হলে কিন্তু বানটা খুলতো না, কারণ ভালোভাবেই বান দেওয়া ছিল। জানি না কী করে খুলে গেল, ওই কিছু হয়তো করেছে। তো যাই হোক, এদিকে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম, আর প্রীতম প্রীতি একটু গেছে বাইরে খেলতে। কালকে আবারও পরীক্ষা আছে, তবে কালকে নাকি ব্যায়াম করাবে, তো সেই জন্য অত আর কি ওর চাপ নেই। তো ভাবলাম চলো বিকেলবেলা একটু খেলে নিক, তারপরে রাতে আবারও পড়াবো।
রান্নাঘরে এসে প্রেশারের মধ্যে একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি রাতের জন্য আর কি। রাতে আর কি খিচুড়ি খাবো। আজকে বেশ ঠান্ডাই লাগছে একটু একটু, তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে নিই। এদিকে দুজনে চলে এসছে আমার এখানে, দুজনে অনেকক্ষণ ধরে এখানে নাটার পটার নাটার পটার করতেই আছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি, কারণ সিটি আর উঠবেই। এইদিকে দেখো আমি হাউস কোট পরে নিয়েছি, কারণ এই যে বললাম একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, মানে ঘরে লাগে না, তবে একটু যদি বাইরে যাই তখন আবার দেখি ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য হাউস কোটটা পরে নিয়েছি। অনেকদিন পর পরলাম আর কি, অনেকদিন হয়ে গেছে। আর বেশ ভালোই লাগে আমার এই হাউস কোটটা। আর এই হাউস কোটটা জানো, আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখনকারই কিন্তু কেনা, তখন থেকে আছে, আজকে কত বছর হয়ে গেলো দেখো। আমার ছেলে মেয়ে দেখো কত বড় বড় হয়ে গেছে, এখন আমার হাউস কোট এখনো মানে একদম ভালো আছে, কোনো কিছুই হয়নি, খুব সুন্দর। মানে এই হাউস কোটটা অনেকদিন টিকসই আর কি, লাস্টিং দিয়েছে। আর অনেকেরই আমি দেখি হাউস কোট বছরে বছর পর বছর কিনছে, 2 বছর পর 1 বছর পর পর, মানে এই ঠান্ডাতে কিনছে, আগামী ঠান্ডাতে আবারও কেনে। অনেকে অনেকে দেখেছি এখানে, তাও আর কি টেকে না ওদের হাউস কোট। তবে আমার এই হাউস কোটটা অনেক বছর হয়ে গেল, আজকে 12-13 বছর হয়ে গেল এই হাউস কোটটাই।
আর এইদিকে আমি প্রেশারে খিচুড়ি বসিয়ে দিয়ে সবাই এখানে অপেক্ষা করেছিলাম কিসের জন্য বলো তো, সিটি কতক্ষণে উঠবে সেই জন্য। সবাই বলছিলাম 1 2 3 এখন উঠবে এখন উঠবে, উঠছিল না। আর অনেকক্ষণ পর আর কি উঠে গেছিলো। আর সবাই এখানে আর কি দুজনে মিলে, সবাই বলতে দুজনে মিলে বেশি একটু হাসাহাসি করছিল আর কি। সিটিটা যেহেতু উঠছে না, 1 2 3 আবার অ্যাকশন বলছে কেউ কেউ, উঠছিল না, তো সেই কারণে আর কি একটু হাসাহাসি করছিল। খিচুড়িটা হওয়ার পর কিন্তু একটুখানির জন্য আমি রেখে দিই, আর একটুখানির জন্য রেখে দেই, তারপরে যখন ঠান্ডা হয়ে যায় না, যখন খুলি খুব সুন্দর হয়ে গেছিলো খিচুড়িটা, কালারটাও বেশ সুন্দর হয়েছিল, খিচুড়িটাও খেতে বেশ সুন্দরই হয়েছিল। তো সবাই মিলে খেয়ে নিচ্ছে, সাথে কিন্তু বেগুনও ভাজা করেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তারপরে এইদিকে বাইরের তালাটা আমি এখন লাগানোর জন্য চলে আসলাম। আর এখানে আমার ছেলে ট্রাই করেছে তালা লাগানোর জন্য, ও পারেনি। আর শাশুড়ি মা ট্রাই করেছে, শাশুড়ি মাও কিন্তু পারেনি, মানে শাশুড়ি মা আগে ট্রাই করেছিল আর কি তালাটা লাগানোর জন্য। তো শাশুড়ি মা যেই কাজটা পারেনি ওই কাজটা আমি করিয়ে দেখিয়ে দিয়েছি। কি বলতো, এই যে তালাটা, এই তালাটা আমাদের সহজে কেউ লাগাতে পারে না, শুধু আমি লাগাতে পারি। তবে আজকে আমারও কেন জানি লাগাতে একটুখানি অসুবিধা হচ্ছিলো, অনেকক্ষণ অনেকক্ষণ লাগানোর চেষ্টা করার পর কিন্তু আমি তালাটা লাগিয়েছিলাম। প্রীতম আবার হাসছিল, আর এখানে কি বলছিল জানো তো, এই কাজটা আমরা কেউই করতে পারলাম না, যেই কাজটা কেউ করতে পারলো না মা করিয়ে দেখালো, বাহ বাহ এরকম করে বলছিল। আর আমি এদিকে হাসছিলাম, আর ওকে বলছিলাম একটু টর্চটা ধরতো তুই, আর টর্চটা ধরছিল, সাথে ও ক্যামেরাটাও অন করে রেখেছিল। ওকে অল্প একটু ভিডিও করতে বলেছিলাম, তবে ও বেশি একটু করে নিয়েছে, আর এখানে এসে আমাকে হাসাচ্ছিল।